তিন বছর পর বড়িমা এসে, বড়িমা তিন বছর পরে এসে, উফ, বউ স্বামীর কানে কানে বলতে, এ দেখো একটা কাতলা মাছ আনো দিন, আমার মায়ে মা খাবে। ঢেঁকি দৌড়চ্ছে সাইকেলের ভিতরে, উফ, শুধু বউ বলেছে দৌড়চ্ছে। তিন কিলো জনের কাতলা এনে বউর কাছে দেশে, বউ বাঁচতেছে, স্বামীর মাঝে বলছে, বৌমা বৌমা ওমা, এ কাতলা কেটা খাবে? বউ বলতো আমার মা খাবে। স্বামীর মা বলতো আমি তোমার মা না, আমার একটু দেবা না, ওই মাথাটা ফেড়ে তোমার মোর অর্ধেক দিও, আমার অর্ধেক দিও। এই বউ তেরিয়া, তোমার নজর লেগেছে, আমার মা খাবে, তুমি নজর দিলে কেন? কি হিত করতে বিপরীত দেখো দিন বাবা, কি নজর দিয়েছে এতে। এই তো গরমে গরমে রান্না বান্না করেছে বাপ। এইবারে স্বামী যখন বাড়িয়েছে, হাত ধরে স্বামীকে বলছে, দেখো তোমার মার নজর লেগেছে এই মাছে, আমার মা দেবো না। স্বামী তো একদম গড় গড় করতেছ, বাবা আমার শাউরি এসে তিন মাস তিন বছর পর আজকের আমার শাউরির খারাপ বলেছে, ঠিক আছে। বউ কি করেছে, স্বামীর মা আর নিজের মা পাশাপাশি বসকে ওই মাছের মাথা দুটো ভাগ দুই পাতে দেশে, দুই পাতে দেশে জি। এইবার ওরা দুজনে খেয়ে আল্লাহ আকবার। এইবারে স্বামীর মা যেখানে জায়গা করেছিল, আল্লাহ আকবার, ওইখানে গল্প করে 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 বড়িমা ঘুম গিয়ে পড়েছে, বড়িমা ঘুম গিয়ে পড়েছে জি। এইবার ছেলের মা কি করলো, তাড়াতাড়ি করে কেতা কাপড় চাপা দে, বড়িমার যেখানে জায়গা করেছিল ওখানে গিয়ে উনি শুয়েছে। রাত দুটোর সময় বউ স্বামী বৌরি ডাকতেছে, ওঠো। কেন? বলতে মাছের মাথা খাওয়াবো। এইবার রাত দুটোর সময় উঠে স্বামী স্ত্রী দুজনা পাঁজা করে ধরে খালে লিগেছে, খালে বলতে মাথা খাবো তোর, খালে ফেলে দেশে বাপ কাদায় জি। এইবার আল্লাহর কি মহিমা, সকাল হয়ে গেছে, মুয়াজ্জিন আজান দিয়েছে। এবার স্বামীর মা ডাকতেছে, বৌমা বৌমা বৌমা, ওটা একটু চাটা করো। হঠাৎ বৌমা উঠে বলতে, আমার মা কই? ফেলবে কার মার বুঝতে পেরেছো? স্বামীর মার। বিছানা পাল্টে গেছে, নিজের মা গেছে ওকে। হে বউ তখন মাথা চুল চিটতেছে, আমার মা কই, আমার মা, আমার মা। ও বাবা জি। এইবারে খালের কাছে গিয়ে দেখে কাদায় শুধু ডলতেছে। হ্যাঁ, এইবারে নিজের মেয়ে যে বলতে, মা মা মা, তুই এরম করতিস কেন? তখন মা তখন বলতে, হ্যাঁ রে মেয়ে, তিন বছর পর এলুম, এই খালে ফেললি।
তা বউ তখন বলছে, তুই বিছানা পাল্টালি কেন? ফেলবো তো স্বামীর মার, তুই ও বিছানা শুইলি কেন তুই? যে দেখেন খোদার খেলা, এই খোদার খেলা, বিছানা পাল্টে গেছে, নিজের মা খালে পড়েছে। এই জন্য বৌমাদের বলছি, বৌমা, ও বৌমা, আজকের বাইশটা বছর বুকের রক্ত পানি করে স্বামী তৈরি করে, ছেলে তৈরি করে ওই ছেলেটা তোমার কোলে দিয়েছে। খবরদার স্বামীর মারে অবজ্ঞা করো না, স্বামীর বাপের অবজ্ঞা করো না, কিঞ্চিত তুমি খেলে তাকে তুমি খাওয়াবে। আল্লাহর আলী আল্লাহর নবীর আল্লাহর হাবিবের কাছে বসে গেলেন, নবীর কোলে টাকাগুলো দিয়ে দিলেন। আমার নবী গুনে গুনে তাকে ষাট টাকা। আল্লাহ নবী প্রশ্ন করে, বাবা আলী, এত টাকা তুমি কোথায় পেলে বলো? আলী বলে, নবী গো, আপনার মেয়ের একটা ওড়না ছিল, আমি মদিনার বাজারে টাঙিয়ে দিয়েছি, আজকে তিন দিন উনুনটা জ্বলে না, হাসান হোসেন ক্ষুধার জ্বালায় কাতর, তাই আমি ওড়না বলে ছ টাকা বিক্রি করে আমি তিনটে ফকিরকে দান করেছি। এইবার দান করার পরে আমি বাড়ি আসছিলাম, পথের মাঝখানে উট কিনেছি, উটটা নিয়ে আমি চলে এসেছি, আবার উটটা বিক্রি করেছি, এই দেখে ষাট টাকা লাভ করেছি। আমার দিনের নবী, রহমতের নবী আলীর গলাখানা জড়িয়ে বলেছিল, আলী রে, আমার মেয়ের ওড়না তুমি যে টাঙিয়ে দিয়েছিলে, আমার ফাতেমার ওড়না মদিনার কোন মেয়ে ব্যবহার করবে, আল্লাহ পছন্দ করলেন না। আল্লাহ বলে, জিবরিল দেরি করবা না, আমার মেয়ে ফাতেমার, নবীর মেয়ে ফাতেমার ওড়নাটা তুমি কিনে আনো। তাই যিনি ছ টাকা দিয়ে কিনে নিয়ে গেল উনি হলো হযরত জিবরাইল। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? ও আলী, তিনটে ফকির তোমার কাছে দাবি করেছিল ক্ষুধার যন্ত্রণা, না না, ওই তিনটে ফকির কিন্তু মানুষ না, ওরা কিন্তু তিনজন আল্লাহর ফেরেশতা। আজকে তিনটে তুমি দান করেছিলে, আল্লাহ কোরআনে বলেছে, ও আম্মা সাইলা ফালাতা নাহার, সাইলকে তার ফিরোয় না, আল্লাহ তাদের ফিরোয় না, আল্লাহ খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। আলী রে, তিনটে ফকিরকে দান করলে, তিনটে ফেরেশতাকে তুমি দিয়ে দিয়েছো, যখন তুমি বাড়ি আসছিলে উট ধরে যিনি দাঁড়িয়ে ছিল উনি হলো হযরতে আল্লাহর ফেরেশতা মিকাইল। হ্যাঁ, উনি বেহেশতের উট নিয়ে পথের ধারে দাঁড়িয়ে ছিল। আলী গো, তোমার কাছে বিক্রি করবে, তাই উটটা বিক্রি করে গেল হযরতে মিকাইল। আবার যিনি কিনে নিয়ে গেল উনি হলো জিব্রাইল। আবার যিনি টাকা নিয়ে গেল উনি হলো মিকাইল। আলী গো, এই যে ষাট টাকা তোমার দিয়েছে, আমি দয়ার নবী রহমতের নবী বলছি, এক বিন্দু চিন্তা করবে না, এই টাকা তোমরাই খাবে।
আর একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হযরত আলী টাকা নিয়ে ছুটে ছুটে বাড়ি গেল। ও নবী নন্দিনী, ও জান্নাতে রানী, আমার আব্বা শ্বশুর এই টাকা খেতে বলেছে। হযরত আলী কি করলেন? মদিনার বাজারে গেলেন, বাবা জবের আটা কিনে আনলেন। ও মুসলমান শুনে রেখে দিন, জবের আটা কিনে এনেছেন আল্লাহর নবীর মেয়ে এইবার রুটি বানিয়েছে বাবা। আল্লাহর নবীর মেয়ে রুটি বানিয়েছে বাবা। আরবের রুটি কিন্তু আলাদা, একটা রুটি তিন চারজন খাওয়া যায়। ফাতেমা কি করলেন? রুটি বানিয়েছে গো, তিন চারজন খাবে। হাসান হোসেন আর মা ফাতেমা আলী এই চারজন বসে খাবে। রুটিটা সামনে নিয়ে বসেছে। এইবার চারজন গোল হয়ে বসেছে। হঠাৎ আর একটা ফকির এসে বলছে, আলী গো, তুমি কারো তো ফিরাও না, আজকের আমি কয়েকদিন খাবা না, আমার কিছু খেতে দাও। ফাতেমা যখন শুনেছে খাওয়া না, ওই রুটিটা ওই ফকিরকে দান করে দিয়েছে। হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই কেঁদে বলছে, মা, ও মা, মা গো, আজকের আমাদের চার দিন খাওয়া না, ক্ষুধার কাতর, আর তুমি রুটিটা দান করে দিলে। আল্লাহর নবীর মেয়ে ডেকে বলছে, বাবা কোনো চিন্তা করো না, রুজির মালিক আমার আল্লাহ। একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলুন। হঠাৎ কোথায় কিচ্ছু না, মদিনার একটা মহিলা বুড়ি এক ঝুড়ি খেজুর পেড়ে আল্লাহর নবীর মেয়ের কাছে চলে এসেছে। ও নবী নন্দিনী, আমার নূতন ঘরে, আমার নূতন বাগানে, আমার নূতন খেজুর গাছে পাকা পাকা যা খেজুর হয়েছে, আমি নিয়ত করেছি নবীর আওলাদের দান করব, তাই আজকের এনেছি এইলান খান। আল্লাহর নবীর মেয়ে সেই মাল নিয়ে খেতে শুরু করে দিল। খেতে খেতে ডেকে বলছে, হাসান হোসেন দেখো, দান করলে আমার আল্লাহ কি করে তাকে দেখো। আয়, তাই আজকের আমি এই কথাটা কেন তুলছি? সাবানের চাঁদ, মরা মা বাপগুলো কবরে কাফন পরে তারা লেবে গেছে, দাদের কোলে বসে আড়াই বছর দুগ্ধ খেয়েছে, আব্বা আব্বা বলে বিতারির বাজারে গেছে, আব্বা আব্বার আমার খাইয়েছে, সেই আব্বা আজকের কবরে, আজকের আন আজকে তার কবরে কি অবস্থা আমার আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। তাই আজকের আমি আপনাদের কাছে বলবো, আমার যত সোনা এখানে বসে আছেন, আমার যত তরুণ এখানে বসে আছেন, আমি তিনটে ভাইয়ের কাছে দাবি করছি সামনে বছরের জন্যে চল্লিশ কিলো করে চাল তিনটে আল্লাহর পাগল দেন। আমি আল্লাহর কাছে হাত তুলে দোয়া করব, আল্লাহ পর অভাব দেবে না। সাবানের চাঁদে কথা দিচ্ছি, আল্লাহ পর অভাব দেবে না, আল্লাহ পর বালা মুসিবত দেবে না, আল্লাহ পর বাচ্চাদের বিমারি দেবে না। আমি দোয়া দিয়ে যাচ্ছি। প্রথম নম্বরে কি হবে?
কি নাম? হ্যাঁ, বেলাস দালাল। আমার বাপ, হ্যাঁ, আয় আল্লাহ, আমার বেলাল ভাই, আমার রবিউল ভাই, আজকের এখানে কে?
রবিউল শেখ, সোনা আলী দালাল।
আমার সোনা ভাই। আয় আল্লাহ, আমি তিনজনের কাছে দাবি করেছি।
আর একজন আছে, ওই হচ্ছে শাহজাহান দালাল।
কই শাহজাহান ভাই কই? এই দেখে, আয় আল্লাহ তুমি দেখো, সাবানের চাঁদ, রহমতের চাঁদ, আজকে চারজন হাত তুলেছে, আমি তিনজনের কাছে দাবি করছিলাম। আল্লাহ গো, এদের দানটা কবুল করো, এদের বাচ্চাদের ভুকা যেন রাখবে না। আমি এই মাহফিলে বসে দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ এই চারজনকে আল্লাহ হাজি বানিয়ে দি। একটু জোরে তকবীর দেন তো, নারাই তকবীর, জোরে দেন তো নারাই তকবীর। আমার আশরাফ আলী ভাই, উনিও দেবে চল্লিশ কিলো চাল, হয়ে গেল মাত্র পাঁচজন। আল্লাহ রে, আমি চাচ্ছিলাম তিনজন, তোমার পাঁচটা পাগল দিয়েছে, এদের দানটা কবুল করো, এদের দানে দানে বরকত দিন। আমি দুহা দিয়ে যাচ্ছি আল্লাহ, এদের মাথায় নূরের টুপি পরিয়ে দিন। একবার জোরে চিল্লে বলেন আমিন। জোরে তকবীর দেন দেখি নারাই তকবীর, সবাই মিলেমিশে দেন দেখি নারাই তাকবীর। চাল আর দিতে হবে না, চাল থাক। তিনজন আল্লাহর পাগল, তিনটি আল্লাহর বান্দা কে আছেন? আগামী বছরের জন্য এক বস্তা করে আলু দেবেন। আগামী বছরের তাবারুকের জন্য প্রথম নম্বরে কার হাত উঠবে? এক বস্তা আলু দেবেন। আমার সোনা, কি নাম? আহ, আমার মিজান ভাই। আয় আল্লাহ, আমার মিজান ভাই। আর কে? আজি আজিনুর দালাল। আল্লাহ গো, এই সাবানের চাঁদে আমি দুটো হাত পেয়েছি আল্লাহ, এক বস্তা করে আলু দেবে। আমার দাউদ ভাই, আল্লাহ গো, এরা জীবনে নবী দেখিনি, এরা মদিনা যেতে পারিনি, আজকের তিনজন মিলে তিন বস্তা আলু দেবে নিয়ত করেছে। আল্লাহ আমি দোয়া দিয়ে যাচ্ছি, কিয়ামতের দিন আমার নবী যে জান্নাতে যাবে, ওই জান্নাতের টিকিটটা আল্লাহ আপনি দান করে দি। জোরে তকবীর দেন, নারাই তাকবীর, জোরে দেন দেখি নারাই তাকবীর। বাবু দুজন মিলে দুটিন তেল দাও। আল্লাহর পাগল কি আছেন? সাবানের চাঁদ মরা মা বাপের নামে, মা বাপের নামে, মা বাপ চলে গেছে কাফন পরে, আজকের কলজেটা পুড়ে যাচ্ছে। দুজন মিলে দুটিন তেল দাও।
এই আমার কুরবান ভাই, আল্লাহর নাম যেমন কুরবান, তোমার জন্য কুরবানি দিয়েছে এক টিন তেল। আল্লাহ গো, আমি দুহা দিয়ে যাচ্ছি, আল্লাহ ওর শরীরে কোনো বেদি ব্যারাম দেবা না, ওর বাড়িতে কোনো বিপদ আবার যেন দেবা না। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ ওকে হাজি বানিয়ে দিন। নারে দেখবে, নারে দেখবে। আর একজন আল্লাহর পাগল একটু বলুন, আর একজন আল্লাহর পাগল বলুন। কই আমার শামসুর ভাই, আমার আমার বড় ভাই, আল্লাহ আমার শামসুল ভাই, উনি এক টিন তেল দেবে। আল্লাহ দুজন আল্লাহর পাগল। আল্লাহ রে, খাবার মতো নিয়ামত আর দুনিয়ায় নেই। আজকের দুটো আল্লাহর পাগল দু টিন তেল দেবে নিয়ত করেছে, ওদের নিয়তটা পুরা করো, দানায় দানায় বরকত দাও, সাবানের পানি দিয়ে ওদের অন্তরটা ধুইয়ে দিন। নারে দেখবে, জোরে বলতে পারলেন না, আর একটু জোরে বলতে পারলেন না। নারাই তাকবীর, জোরে বলেন নারাই তাকবীর। আর একটা টিন কে তেল দেবেন বলুন, আর একটা টিন কে দেবেন বলুন। আমি হাত তুলে দোয়া করছি আল্লাহর কাছে, আল্লাহ আপনার বেদি ব্যারাম দেবে না। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ আপনাদের বাচ্চাদের ভুকা রাখবে না। আমার আব্দুস সামাদ ভাই, তিনি দেবে এক টিন তেল। হ্যাঁ, সমাদ দালাল হয়ে গেল চার টিন। আল্লাহ রে, সাবানের চাঁদে তোমার পাগল বান্দারা আর সহ্য করতে পারে না। কি হবে টাকা, কি হবে জমি, কি হবে টাকা, কি হবে জমি, এদের দানটা কবুল করো আল্লাহ, এদের দানায় দানায় বরকত দাও, এদের বাচ্চাদের বিমারি যেন দেবা না। আমি দোয়া দিয়ে যাচ্ছি, আল্লাহ এদেরকে হাজি বানিয়ে দিন। জোরে তকবীর দেন, নারায় তাকবীর, জোরে দেন নারায় তাকবীর, চিল্লে বলেন নারায় তাকবীর। দুজন মিলে, দুজন মিলে ডাল যা লাগে দেন দেখি, দুজন মিলে কুড়ি কিলো করে ডাল দেন দেখি। আল্লাহর বান্দা কে আছেন আমি দেখতে চাই। আমার এতিম নবী সাত দিন খাইনি, পেটে পাথর বেঁধে জীবন কাটিয়েছে। আমার নবীর নাতি তিন দিন খাইনি, কত কষ্টে জীবন কাটিয়েছে। সেই নবীর দিকে তাকিয়ে, নাতির দিকে তাকিয়ে কুড়ি কিলো ডালকে দেবেন বলে।
ফাইজুল ভাই এক টিন তেল, হয়ে গেল পাঁচ টিন। আল্লাহ গো, রহমতের চাঁদ উঠেছে তথা সাবানের চাঁদ, এদের দানটা কবুল করো, এদের দানে দানে বরকত দাও। আমি দোয়া দিয়ে যাচ্ছি আল্লাহ, আমার বসিরহাট পীরের দোয়া এদের ঘরে তো আল্লাহ পৌঁছে দিয়ে দিন। জোরে তকবীর দেন, নারায় তাকবীর, জোরে দেন দেখি নারায় তাকবীর। দুটো আল্লাহর পাগল হবে না হুজুর? আমরা কুড়ি কিলো।